আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাবো ডিজিটাল হ্যামার মেশিন। এই মেশিনটির সাহায্যে আপনারা খুব সহজে গম ভুট্টা ময়দা করতে পারবেন, গরুর খাবার করতে পারবেন, চিটা পালিশ করতে পারবেন অনায়াসে। এই মেশিনটি আমরা দর্শনা ইঞ্জিনিয়ারিং কারখানা থেকে আপনাদের সরাসরি লাইভে দেখাচ্ছি। এই মেশিনটির সাহায্যে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় 300 থেকে 350 কেজি গম ভুট্টা ময়দা করতে পারবেন, গরুর খাবার করতে পারবেন, চিটা পালিশ করতে পারবেন। এই মেশিনটি 23 ইঞ্চি জালির 170 কেজি ওজনের বড় সাইজের হ্যামার মেশিন। আপনাদের আজকে দেখা চলেছি সরাসরি কারখানা থেকে আমরা কিভাবে এটি প্রোডাকশন করি। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন 170 কেজি ওজন, আপনারা চাইলে মেপে দেখে নিতে পারবেন। এই যে এটা আমাদের ওয়ার্কশপ, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমরা সারা বাংলাদেশে সরাসরি উদ্যোক্তাদের কাছে এই হ্যামার মেশিনটি বিক্রয় করে থাকি। আপনারা যারা নিতে চান এখন স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। এই মেশিনটির সাহায্যে প্রতি ঘন্টায় 300 থেকে 350 কেজি গম ভুট্টা ময়দা করতে পারবেন। এছাড়া গরুর খাবার করতে পারবেন, দানাদার খাবার তৈরি করতে পারবেন, সেই সাথে ধানের চিটা পালিশ করতে পারবেন। এই মেশিনটি একটি মাল্টি ফাংশনাল হ্যামার মেশিন। এই হ্যামার মেশিনটির সাহায্যে আপনারা খুবই অল্প সময়ে সমস্ত প্রকার কাজ করতে পারবেন। এই মেশিনটি পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই আমরা শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত সবার আগে ডেলিভারি দিতে প্রস্তুত। আর এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। তাই অন্য জায়গার থেকে না কিনে প্রতারিত না হয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন, সরাসরি কারখানা থেকে ডিজিটাল হ্যামার মেশিন সংগ্রহ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।